শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি সোমা চলে এসেছি দেখো আজকে আবার একটা দিন, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা পুরোটাই আমার অন্যরকম হবে, কারণ আমি সারা সপ্তাহে বাড়ি না থেকে যে অগোছালো ঘর হয়ে থাকে আমার, সেটা তো কোনো রকম গুছিয়ে রাখি, তো পুরো পরিপাটি করে গোছানো হয় না। তো একদিন হাতে টাইম পাই, তখন মনে করি যে ঘরটা পুরো সুন্দর করে গুছিয়ে নিই। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো। তো হ্যাঁ, আজকে আমি ঘরের জিনিসগুলো এদিক থেকে ওদিক সরিয়ে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের লুকটাকে একটু পাল্টে দেওয়ার চেষ্টা করছি। মনে হয় না যে ঘরে দেখো সব একভাবে অনেক জিনিস রয়েছে, একটু মনে হলো একটু এদিক থেকে ওদিক করি। তো হ্যাঁ, আজকে জিনিসগুলো একটু এদিক থেকে ওদিক করছি। বিশেষ করে মাম্মামের যে আলমারি, মানে আলমারিটা থাকে খাটের পাশে, আলমারিটার উপর বারবার প্রেশার পড়ে, তো আলমারিগুলো জানো এগুলো তো শৌখিন জিনিস, তো এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। ওর জন্য ভাবলাম বেশি করে একটুখানি মানে সব কিছু ওলট পালট করতে হবে, তার জন্য সব কিছু আজকে এদিক থেকে ওদিক নেব। আর ভেবেছিলাম যে আজকে একটু ঘরটা ঝাড়বো, তো মনে মনে দেখো অনেক কিছু ভেবে রাখি, কিন্তু সেটা করে উঠতে পারি না। আমি ভেবেছিলাম যে শনিবার থেকে মঙ্গলবার অবধি ছুটি থাকবে, তো এই ছুটির দিনগুলোতে বেশ জামা কাপড়গুলো রোদে দেওয়া, ঘর ঝাড়াঝাড়ি এইসব পরিষ্কারগুলো করে নেব, কারণ এমনি সময় তো সময় পাই না। কিন্তু মা ফোন করেছিল, মা বললো যে কী করিস, আমি ঘর ঝাড়বো। বলছে এখন ভাদ্র মাসে কেউ ঘর ঝাড়ে, ভাদ্র মাস শেষ হবে তারপর ঝাড়বি। আমি বলি, কী বলো, এরপরে তো সময়ও পাবো না। বলছে যখন পাবি। আর দেখো আমার ঘর তো বেশি নোংরা পড়ে না, ওইভাবে ঝাড়ার কোনো ব্যাপার নেই। আমি সপ্তাহে সপ্তাহে ঝেড়ে নিই। যখন ঘরটা ঝাড় দিই একটু ঝাঁটা দিয়ে একটু বুলিয়ে নিই, তো বেশ নোংরা বেশি পড়েও না, তো পরিষ্কার হয়ে যায়। তো তাই ঝাড়লাম না, কিন্তু কাচাকুচি দেখো সকালবেলা উঠে নিয়ে আগে এক বালতি কেচে নিয়েছি। কেচে নিয়ে সকালের খাবার টিফিন চাউমিন করে দিয়েছি। চাউমিন টাউমিন করে সকালের টিফিন টিফিন সবাই খেয়ে নিয়ে তারপরে আমি এসেছি সব পরিষ্কার করতে। আর আজকে সকাল থেকে বৃষ্টি বললে ভুল হবে, কাল থেকে অনবরত বৃষ্টি হয়ে চলেছে জানো তো, কিচ্ছু ভালো লাগছে না। তার মধ্যে কাচতেও হবে, না কাচলেও হবে না, এগুলো আগের দিনেরগুলো। আবার দেখো আজকে সব ঝাড়াঝাড়ি পোছাপুছি করে কত বেরোবে, সেগুলোকে ঠিক করতে হবে। তো মাম্মামের আলমারিটা সম্পূর্ণ যেন তো খুলে গেছিলো, সেটাকে দেখো আমি আবার ঠিক করে আলমারিটাকে ওই বড় আলমারির সামনে নিয়ে গেছি, যেহেতু ওইখানটা থাকলে জায়গাটা ভালো লাগবে দেখতে। আর ঘরের জিনিসগুলো এদিক থেকে ওদিক সরিয়ে ঘরের চেহারাটা একদম পাল্টে গেছে, আর এত সুন্দর লাগছে ঘরটা, অনেক বড় বড়ও লাগছে। তো চলো দেখো আজকে আমি সব কিছু পরিষ্কারভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। এই যে গোগলের জামা প্যান্টের একটা খুলে নিয়েছি, ওটাকেও সুন্দর করে দেখো সাদা জিনিস তো একটু নোংরা পড়ে, তো ওটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে ওর জায়গাটাও চেঞ্জ করে দিয়েছি। দেখো এই পাশে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই জানাবে আমাকে যে আমি যে জিনিসগুলো চেঞ্জ করলাম জায়গাগুলো ভালো হলো কি খারাপ হলো, বা কোন জিনিসটা কোথায় রাখলে ভালো হবে, তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও আমাকে। হয়তো আমি যে রেখেছি হয়তো বেমানান লাগতে পারে, তাই না? কিন্তু দেখো আমি আমার মতো করে গুছিয়ে রেখেছি, এবার জানি না তোমাদের কীরকম লাগবে। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে ভালো লাগলো না খারাপ লাগলো, কি কোথায় কি রাখলে ভালো লাগবে। তো এদিকে দেখো গোগলের জামা প্যান্টের র্যাকটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা জামা প্যান্টের র্যাকে এক একজনের একটা মাম্মামের সব ছোটো ছোটো ইনার জামা প্যান্টগুলো রাখা আছে, একটার মধ্যে সে শীতের মোজা রুমাল সব কিছু রেখেছি। আর বাকি তিনটের মধ্যে গোগলের দুটো, একটায় সবসময় পরার প্যান্ট, একটা জিন্সের প্যান্টগুলো রেখেছি, আর একটা গোগলের সব গেঞ্জি। এইভাবে ভাঁজ করে সুন্দর সুন্দর করে রেখে দিয়েছি। যেহেতু বাড়ি থাকি না, গোগলের যখন প্রয়োজন হবে ও নিজেরটা নিজে নিয়ে বের করে পরতে পারবে। একটা হাত দিলে ধরো জামারটা হাত দিলে জামাই পেলো, প্যান্টেরটা প্যান্ট থাকলো, তো এইভাবে রাখলে কি আর সুবিধেও হয় জানো তো। তো এই দেখো এইভাবে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলো অনেক কথা বলা হয়ে গেলো, এবার কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের যে ঘরে আমার যে স্কুলের মালগুলো থাকে ওই ঘরে একটা আমাদের কাচের ছোট্ট শোকেস আছে, ওই শোকেসটাকে আজকে নামিয়ে নিয়ে এসেছি, যে ওখানে পড়ে রয়েছে বেকার, ওখানেই পড়ে রয়েছে, ওটা ওখানে পড়ে পড়ে নষ্ট হবে, ধুলোবালি পড়বে, তার থেকে আমি ঘরে রাখলে আমি কটা জিনিস রাখতে পারবো। তো ঘরে ওটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এসেছি। ওর মধ্যে যত কাচের জিনিস, গ্লাস, মানে সব কিছু ছিল টুকটাক, ওটাকে সাজিয়ে রেখেছি। চলো অনেক কথা বলে নিলাম, এবার তোমরা ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি, দেখতে থাকো।
তো আমার ভয়েস দিতে তোমাদের হয়তো অসুবিধা হবে, খুব বাইরে বৃষ্টি হচ্ছে, তার আওয়াজ হবে। আর এদিকে দেখো আমার ঘর দোর সব পরিষ্কার করে নিচ্ছি। এবার হচ্ছে ঝাড় দিয়ে মোছার পালা। তো দেখো ঘর ঝাড় দিতে গিয়ে আমাকে খাটের তলায় ঢুকতে হলো। কী করবো বলো, এত মানে খাটের তলায় গুগল নোংরা করে রাখে, কাগজপত্র ছিঁড়ে ছিঁড়ে। তো ওটা ওইভাবে না ঢুকে আমি পরিষ্কার করলে মানে এত কষ্ট হয়, কারণ এমনিতেও আমার খাটের তলায় ঢোকার জায়গা নেই, ওইভাবে খাটের তলায় ঢুকে আমাকে সব কিছু পরিষ্কার করতে হয়। তো দেখো কত নোংরা বেরিয়েছে। রোজ গুগল এত এত কাগজ ছিঁড়বে, বসে খাতা পেন নিয়ে আঁকতে বসবে, একটা করে আঁকবে আর ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। তো এইভাবে দেখো আমি ঘর দোর সব মুছেও নিচ্ছি। একটু আজকে নিরমা দিয়ে ঘরটা মুছবো, নিরমা ফিনাইল দিয়ে। ফিনাইল তো রোজই দিই, আজকে একটু নিরমা দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা যেহেতু নোংরা টোংরা ঝেড়েছি, একটু তেল তেল ভাবও হয়ে গেছিলো। এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিয়ে পয় পরিষ্কার করে সুন্দর করে রেখে দিয়েছি। আর এদিকে মা জননী আমার শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। আর এখানে এই যে মাম্মাম পড়ে যাবে কম্পিউটারে, সে জামা প্যান্ট নামিয়ে রেখেছি, এটা পরে মাম্মাম কম্পিউটারে যাবে। তো বলছে মা বৃষ্টিটা যদি কমে যায় তাহলে যাব, বৃষ্টি না কমলে যাব না। বৃষ্টি তো কমার কোনো নামই নেই। আর এই দেখো মাম্মামি জামা এই তাকটাও সুন্দর গুছিয়ে নিয়েছি। আর মাম্মামি আলমারির পর্দাটা কাচবো, আর একদিকে ছিঁড়েও গেছে। কী হয়েছে তোমার দাদাভাই এত পাকামো করেছে, বিড়াল উঠে তোর মধ্যে শুয়ে থাকে, আর মাম্মাম বিড়াল একদম পছন্দ করে না। তো ওটাকে বিড়াল তাড়াতে গিয়ে জানো তো ওটা ছিঁড়ে গেছে, তো ওটাকে রিপু করতে দিতে হবে। ভাবলাম একবারে কেচেই নিই, কেচেই রিপু করে দেবো। আর এদিকে বাইরে ফুল গাছগুলোকে একটু ঠিকঠাক করে, এদিকে এলোমেলো হয়েছিলো বৃষ্টির জলে গাছগুলো মানে নুয়ে নুয়ে গেছে, সেগুলো একটু আবার সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। কারণ কোনায় কাঞ্চিতে নোংরা জমে থাকে, সেগুলোকে একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম ঝাঁটা দিয়ে। দিয়ে এবার হচ্ছে সব ঘরের কাজ কমপ্লিট, এবার হচ্ছে বাইরের কাজ। এবার হচ্ছে উঠানটা পরিষ্কার করে নেবো, ওদিকের উঠানটা পরিষ্কার করে নেবো। তো বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে করতে হবে, কারণ এই পাশটা তো ছাউনি আছে না, ওই পাশে তো ছাউনি নেই। তো এইদিকে আমি জলের জারটাও ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম। আর জলের জারটা আজকে থেকে রান্নাঘরে রাখবো, ঘরে রাখবো না, যেহেতু জায়গা নেই বলা ভুল। গোগল ঘরে জার থাকলে কোন সময় কী করবে জানো তো, এত বদমাস। ওই জন্য ভাবলাম না রান্নাঘরে জলের জারটা রেখে দিই। তো এখন তো জল ভরবো না খাওয়ার, বিকেলবেলায় ভরবো। তো এখন ধুয়ে মেজে টেজে উপর করে রেখে দিলাম পরিষ্কার করে।
একবারে বিকেলবেলা হবে তখন জল ভরে নেবো। আর এদিকে দেখো আমার এদিকে বাসন মাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে জুতো ভিজিয়ে রেখেছি। এগুলো হচ্ছে টুকটাক খাওয়া দাওয়ার বাসন। আর এই যে জুতোগুলোকে ভিজিয়ে রেখেছি, এগুলোকেও কাচতে হবে। মাম্মামের স্কুলের ড্রেস, আমার বুট মানে যেটা পরে যায় সেটা, সব কিছু ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে ধুয়ে জুতোগুলোকে আবার শুকোতেও তো দিতে হবে। বেশ 2-3 দিন ছুটি আছে, ভাবলাম শুকিয়ে নিই। আর স্কুলের ব্যাগ যেটা আমি নিয়ে যাই, পিঠে ব্যাগ, পিঠ ব্যাগটাও ধুয়ে দিয়েছি, ওটা দোকানে দেবো, চেন লাগাতে দেবো। আর নোংরা হয়েছে, তার জন্য ভাবলাম না একবারে ধুয়েই দিই, ধুয়ে তারপরে দোকানে দেবো। ওই জন্য ধুয়ে ওগুলো একটা দিলাম। এবার কালকের দিনে সব কাচাকুচি আবার ধোয়াধুয়ি করবো। কালকে আবার রান্নাঘরটা ধরবো। এক একদিন একটা একটা করে করি, কারণ সব দিন তো সমান হবে না। আর এদিকে দেখো আমি ভিজে ভিজে আমাকে লাস্টে বাধ্য হয়ে করতে হচ্ছে, কী করবো। তারপরে তো এদিকে জল দেখছো কী হারে জল পড়ছে। এটা হচ্ছে তোমার আমাদের যে পাইপে যে জল থাকে না, পুরো চালের জলটা পাইপ দিয়ে বেয়ে পড়ে। তো এই জায়গাটা জল যেতে যেতে একদম স্লিপ হয়ে যায়, তো জন্য ঝাঁটা দিয়ে একটু ভালো করে ডলে দিলাম। আর এদিকে দেখো জুতোগুলো কী সুন্দর পরিষ্কার করেছি। এদিকে আবার বাইরে যে নোংরাগুলো জমেছে দুয়ারের সামনে, ওখানে আবার জলটা জমে যাচ্ছে। তার জন্য আবার কী করলাম, হাতের মধ্যে একটা প্লাস্টিক নিয়ে নোংরাগুলো তুলে নিলাম। কারণ হাতে একটা প্লাস্টিক দিয়ে নিলাম এর জন্যই, কারণ যদি কোনো নোংরা কিছু থাকে তাহলে চট করে হাতে লাগবে না, আর খালি হাতে করলে হাতের মধ্যে লাগবে। ওর জন্য হাতের মধ্যে একটা প্লাস্টিক পেঁচিয়ে করে নিলাম। তো দেখো এখন চলে এসেছি, এখন বিকেল হয়ে গেছে, এখন বিকেল 5টা বাজে। বৃষ্টি কিন্তু কমেনি, এদিকে বৃষ্টি হয়েই চলেছে। তখন এবার বিকেলে যে খাবার জলগুলো সব ভরতে হবে, খাবার জলটা ভরে নেবো। আর কাচের যে জিনিসগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা, সেই কাচের জিনিসগুলো জল ঝরে গেছে, ওগুলোকে নিয়ে আবার জায়গায় রাখবো। খাবার জলের বোতলগুলোকে ভরবো। তো এইবার হচ্ছে বিকেলের কাজ, টুকটাক যা কাজ থাকে। আর তারপর আজকে বাজার যাওয়ার আছে, বাজার আনতে হবে, ঘরে কোনো বাজার নেই, বাজার আনবো। আর তোমার হচ্ছে ইসে কী বলে, এত বৃষ্টি, বাজারে বেরোনোর সময় তো বৃষ্টি, আর বৃষ্টিতে তো কোনো ভিডিও বাজারে করতেই পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো বাড়ি এসেছি, বাড়ি এসে তোমাদের সাথে দেখালাম। বেশি কিছু কিনিনি, কারণ দুদিন নেমন্তন্ন আছে, ওর জন্য বেশি বাজার করিনি। আর ঘরে তো বেগুন উচ্ছে এইসব রয়েছে, আলু। আজকে খালি একটু পেঁয়াজ এনেছি, টমেটো এনেছি, রসুন আর তেঁতুল এনেছি। কালকে ঠাকুরের বাসনগুলো মাজবো, অনেক দিন ধরে ঠাকুর পুজো দেওয়া হয় না, কালকে ঠাকুরের বাসনটা মাজবো, পরিষ্কার করবো, ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। তো এইসব কাজ কালকে আবার আছে। ছুটি মানেই বাড়িতে কাজ, এক্সট্রা কাজ, এগুলো তো করতে হবে, তাই না? এমনি সময় পাই না, কিন্তু ছুটির দিনগুলোতে আমাকে এগুলো করে করে ঠিকঠাকভাবে রাখতে হবে। তারপরে গোগলের জন্য একটা জুতো আনলাম, গোগলের জুতোটা ছিঁড়ে গেছিলো, হাওয়াই চটিটা নিয়ে আসলাম। মাম্মামের আনা হয়নি, মাম্মাম বলেছে আমাকে নিয়ে যাবে মা, নিয়ে গিয়ে নিয়ে আসবে, তাই জন্য ওকে নিয়ে গিয়ে নিয়ে আসবো। ওর বিকেলে কম্পিউটার ছিল, গেছিলো, আর ওকে নিয়ে যাওয়া হয়নি। আর বৃষ্টির মধ্যে ভালোও লাগছিল না, তার জন্য ওকে নিয়ে নিই। ওরটা বিকেল কালকে আমি নিয়ে যাবো, ওকে গিয়ে নিয়ে আসবে। আর এদিকে দেখো টুকটাক যে কাজ আছে সেগুলো করে নিচ্ছি। তো চলো এখন তোমাদের সাথে আর কোনো গল্প করার নেই। আর রাতের আজকে খাবার, সকালে আজকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত করেছিলাম। এত কাজের মধ্যে আর তোমাদের সাথে কোনো শেয়ার করা হয়নি। ওর জন্য মামাম বললো, মা একটু তরকা রুটি খেতে ইচ্ছা করছে, আর বৃষ্টি পড়ছে, প্রায় বাইরে থেকে আসতে 8টা সাড়ে 8টা বেজে গেছে। তো সেরকম কিছু ছিল না ঘরে। আমি বাজার তো বললাম মাছ এনেছিলাম আর একটু মাংস এনেছিলাম, ভাবছিলাম রাত্রেবেলা করব। তো তোমার দাদাভাই বললো ছাড়ো আজকে করতে হবে না, কালকেই করো একবারে, এখন তাহলে তো মাম্মা যখন তরকা রুটি খাবে একটু নিয়ে আসি। তোমার দাদাভাই গিয়ে আবার একটু তরকা রুটি নিয়ে আসলো। আর এই দেখো কানেরটা কালকে তোমাদের সাথে দেখানো হয়নি, আজকে কানেরটা তোমাদের দেখালাম, দেখিয়ে পরে নিলাম। আর সব গুছাতে গিয়ে আমার গলার চেনটা দেখলাম, আমি না চেন যখন রয়েছে পরে থাকি, আমার যা বলে দিদিভাই গলা ফাঁকা রাখবো না, ভালো লাগে না। আমি ঠিক আছে চলো, যখন চেনটা পেলাম একবার পরেই নিই। তো চেনটা দেখো পরে নিলাম। আর এখানে যা যা বাজার নিয়ে এসেছি সেগুলোকে এখানে জায়গার মতো রাখবো। আটা নিয়ে এসেছি, হলুদ, দুধ আর তেঁতুল। মুদিখানা দোকান আজকে বাজারে প্রায় অনেক দোকান বন্ধ ছিল বলে বেশি কিছু আনা হয়নি, তো কালকে সব আনা হবে, কৌটো কাটি ধোয়া হবে। চলো অনেক কথা বলে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবাসা দিও। তো বৃষ্টি তো প্রচুর হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমটা ভালোই হবে। তো এখন 12টা 20 বাজে, আমি ভিডিও এডিট করছি। আর এদিকে দেখো না দুধ পুলি নিয়ে এসেছি, মাম্মা অনেকদিন ধরে খাবে বলছিল, তো একটু একটু সময় চেষ্টা করি ওদের একটু আবদারগুলো মেটানোর জন্য, সব সময় তো পারি না। তো ওর জন্য নিয়েও আসলাম একটু মাম্মামের জন্য। মাম্মাম তো একা খাবে না, সবাই খাবে, ওর জন্য রুমালি রুটি তরকা আর মিষ্টি দিয়ে আজকে রাতটা শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে চলে আসবো। Tata, good night, love you all বন্ধুরা।